কি করছো?
Good morning everyone, welcome back to my channel, welcome to another video. অনেকদিন পর আমি আবার ডেইলি ব্লগ করছি। আর দেখতে পাচ্ছ সকাল সকাল ব্রেকফাস্ট করছি, তাও দেখাই যে এদিকে আমার হচ্ছে ছোলার চিলা, যাই হোক। আর এদিকে ভাত বসিয়েছি, বাপর যাবে অফিস, তো তাড়াতাড়ি করে নিই। আর বাইরে প্রচণ্ড রোদ, তাকানো যাচ্ছে না, এত রোদ। ব্যাঙ্গালোরে বিগত মানে কমাস যে হলো বৃষ্টি হয়নি পাশে। এই এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, দেখি ঠিকঠাক হলো কিনা। সুন্দর। তো চলো তাড়াতাড়ি বাকিগুলো করে নিই। বেশ অনেক কটাই হয়েছে। আর এই যে নারকেলের গ্রিন চাটনি, আর এখানে আমি কলা ভেজে নিয়েছি, এখানে আমি কুমড়ো বসতে দিয়েছি, বাপনের হয়ে যাবে। স্নান টান করে পুরো পুজো টুজো করা কমপ্লিট। যা গরম পড়েছে না এখানে, এখানে তাও এখানে টেম্পারেচার বত্রিশ ডিগ্রি চলছে, তাই তো? বত্রিশ চলছে বলো,
একত্রিশ।
একত্রিশ চলছে, তাতেই আমরা সহ্য করতে পারছি না। আর আমাদের সে বাড়িতে চুয়াল্লিশ, কোথায় সাতচল্লিশ, মানে এই হচ্ছে অবস্থা।
আমাদের বাড়ি রাজস্থানের পাশে তো।
এক্সপিরিয়েন্স বলো, বিয়ে বাড়ির এক্সপিরিয়েন্স।
বিয়ে বাড়ি experience তুমি বলো, তুমি প্রথমবার গেছিলে, আমি তো আগে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ এ গেছে ফার্স্ট টাইম আমার এক্সপিরিয়েন্স। আমি একটা শর্টস শেয়ার করেছি, সেখানে কী কী খেতে দিয়েছিল। তো ওখানে ছিল মুগ ভিজা ছিল, বাদাম সেদ্ধ ছিল, তাই তো?
বাদাম সেদ্ধ নয়, বাদাম ভাজা চাট।
ভাজা মোটেও ছিল না, বাদাম ভাজা ছিল, আর ছোলা সেদ্ধ ছিল, আলু ভাজা ছিল, তাও আবার দু পিস, মানে এরকম ডুমো ডুমো করে কাটা।
ভাজাই ছিল। হুম, ছোলা সেদ্ধ ছিল।
আর কি ছিল জানো? ও একটা লিকুইড টাইপের ড্রিঙ্ক দিয়েছিল, ওটা মেবি কোনো ডাল হবে, বাট মিষ্টি খেতে, পুরো মিষ্টি। আর পাঁপড় ভাজা ছিল, আর এক একটা মিষ্টি ছিল, একটা ইডলি ছিল, আর হ্যাঁ ইয়ে ছিল রুমালি রুটি ছিল একটা, তার সঙ্গে পনিরের সবজি ছিল।
রুমালি রুটি একটা।
কিন্তু কি জঘন্য খেতে পনিরের সবজিটা,
এদের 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 এরকমই টেস্ট হয় এই সাইডে।
কি বিচ্ছিরি খেতে, মানে খা আমি তো খেতেই পারিনি, আমি খাইও নি। আর ছিল তোমার পুরনপোলি একটা ছিল, বাট পুরনপোলিতে এরা মানে যেটা এদের বাড়িতে করেছিল না, নারকেলের পুর দিয়ে করেছিল, চিনি আর নারকেলের পুর দিয়ে। আর এখানে করেছিল গুড় দিয়ে, গুড় দিয়েও হয় অবশ্য, বাট এটা এতটা ভালো লাগেনি খেতে। আর ছিল ডাল ভাত, ব্যাস। আর কার্ড রাইস, ও মাশরুম বিরিয়ানি ছিল।
একটা ইয়ে ছিল বলো, মাশরুম দিয়ে বিরিয়ানিতে,
প্রথমে ভাবলাম চিকেন, তারপর দেখলাম না ওটা মাশরুম বলেছি।
আর পাঁপড় ভাজা ছিল।
বাকি কিছু রিটার্ন গিফট দিয়েছে, সেগুলো তোমাদেরকে দেখায়।
এটা এটা এই পাশের নিয়ম।
হ্যাঁ এপাশে নিয়ম, যেমন সেই গৃহপ্রবেশে দিয়েছিল না, সে একটা কাঁসার, কাঁসারই তো ওটা বলো, কাঁসার একটা প্লেট টাইপের, যেটা আমি পুজোতে করি এখন, দেখিয়েছিলাম তোমাদেরকে ব্লগে।
হুম।
আর সেরকম মানে এদের নিয়ম হচ্ছে গেস্টদেরকে রিটার্ন গিফট দেওয়া। এই যে এরকম দুটো ব্যাগে দিয়েছে, এটা হচ্ছে ছেলেদের জন্য, প্রত্যেকে দিয়েছে। এই যে এর মধ্যে আছে একটা করে নারকেল, পান পাতা, পান পাতাটা গেছে, আর হচ্ছে এটা চাল গো, চাল ছোট্ট করে প্যাকেটে করে, তো এটা ছেলেদেরকে দিয়েছে।
চাল, হ্যাঁ চাল দেয়। এটা ছেলেদিককে দিয়েছে।
এরকম দুটো ব্যাগ সেম, দুটোতেই সেম আছে। আর মেয়েদের জন্য এরকম এরকম একটা ব্যাগে করে একটা প্লেট দিয়েছে। প্লেটটা বেশ সুন্দর, এই যে এরকম প্লেট দেখো, এই যে স্টিলের, বেশ ওয়েটও আছে, খুব সুন্দর দেখতে।
শক্ত আছে খুব।
এই সার্ভিং ট্রে হিসাবে, সার্ভিং ট্রের মতো আর কি।
হুম হুম হুম
আর আর দুটোতেই মেবি সিঁদুর আছে, দুটোই লিকুইড। হ্যাঁ এই তো সিঁদুর, ও টারমারিক অ্যান্ড কুমকুম, হ্যাঁ এই তো লেখা আছে, for performing pujas and religious festival.
হুম হুম। হলুদ একটাই না, এইটা টারমারিক, এটা কুমকুম। hmm.
এই যে এরকম টাইপের হলুদ আর সিঁদুর, কুমকুম, এই যে এগুলো হচ্ছে আমাদের রিটার্ন গিফট।
সিঁদুর।
বাকি হ্যাঁ অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হলো আর কি, কেমন হয় এদের। এদের মানে হচ্ছে ফার্স্ট দিন হচ্ছে রিসেপশান, সেকেন্ড দিন হচ্ছে বিয়ে। সানডে মানে স্যাটারডেতে ছিল রিসেপশান, আর সানডে সকালে হচ্ছে বিয়ে। আমি এখনও সেই ভিডিওগুলো পোস্ট করিনি এখনও, জাস্ট খাওয়ার ভিডিওটাই পোস্ট করেছিলাম। বাকি এদের হচ্ছে তোমার গিফট দেওয়ার জন্য না পুরো লাইন দিয়ে যেতে হচ্ছে, তাও আবার বাউন্সার দাঁড়িয়ে আছে, পাঁচজন পাঁচজন করে ছাড়ছে। যেমন আমাদের সে দুর্গা পুজোতে হয় প্যান্ডেল হপিংয়ের সময়, যে পাঁচজন পাঁচজন করে ছাড়ে, তারপরে প্যান্ডেল দেখে।
এখানে বাবা গিফট দেওয়ার জন্য ওরকম, মানে আমি তো দেখে অবাক, বাউন্সার দাঁড়িয়ে আছে, পাঁচজন করে ছাড়ছে, যাচ্ছে, ফটো ক্লিক হচ্ছে, ফটো হচ্ছে, ভিডিও হচ্ছিলো,
ফটো ভিডিও, তারপর এখানে লাইভ লাইভ স্ট্রিমিং চলছিল।
হ্যাঁ লাইভ স্ট্রিমিংও চলছিল, দেন আবার পাঁচজন, মানে আজীব লাগলো।
মানে সবাইকে টাইম দিয়ে দিয়ে দিচ্ছে আর কি, একসঙ্গে উঠে গেলে স্টেজে।
আর এটা এটা এদের ক্ষেত্রে খুব অসুবিধা, মানে যারা ব্রাইড গ্রুম আর কি, ওরা কন্টিনিউ কখন থেকে দাঁড়িয়ে আছে, বাপরে বাবা, লোকের শেষ নেই, মানে পুরো গ্রাম ডেকেছিল ওরা, ওদের হোম টাউনে করেছিল কোলারে।
হ্যাঁ। হুম।
তো যাই হোক, এটাই হচ্ছে আমাদের রিটার্ন গিফট। প্রচণ্ড গরম, বাপরে বাপ। বাপন গেছে অফিস, আর একজন কাজ করছে। স্নান টান করো।
করবো।
রান্না বান্না তো মোটামুটি আমার হয়ে গেছে, রুটি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, বুঝতে পারছো, কুমড়ো ভাজা হয়ে গেছে, আর হচ্ছে ইয়ে হয়ে গেছে কাঁচকলা ভাজা, আর একটু মেথি শাক এনেছে বাপন, মেথি শাক এনেছে বাপন, মেথি শাকের ভাজা করব, আর ডিম করব, ডিম ডিম বক। আমরা তো এখানে মাছ টাছ খাওয়া ছেড়েই দিয়েছি, পচা মাছ। মানে আমাদের এখানে আসা এক মাস হয়ে গেল বলো,
না না।
তিন সপ্তাহ তো হলো, তিন সপ্তাহ হয়ে গেল, আমরা এখনো মাছ খাইনি একদিনও।
হুম।
সেই যে ওয়েস্ট বেঙ্গলে খেয়ে করে এসছি, এখানে এত পচা মাছ পাওয়া যায়, যাতা। তো হ্যাঁ, তাড়াতাড়ি শাকটা ভাজতে বসিয়ে করে ভিডিওটা এডিটিং করবো, শর্টসগুলো
কি রান্না বান্না কমপ্লিট?
চলছে। এই কারি।
ডিম ভাজা চলছে।
হুম
এই নারকেল এরকম ভাবে রেখেছে, নারকেলটা ছাড়াও।
কি করছো? নারকেলের মাছটা,
এই যে এখন ডিমের ঝোল, তাই তো?
ইয়েস, ডিমের কারি নট ঝোল। ওইদিকে শাক ভাজা হয়েছে দেখো,
কারি। হুম। এই আজ রাত্রে সেই ইয়েটা করবে
আর এখানে এই যে কুমড়ো আর ইয়ে, এটা
রাত্রে, আটার নান, বেশ ভালো লাগে।
নরম নরম অ্যান্ড হেলদিও।
না না। হুম।
তার সঙ্গে চানা মশলা করবো, কাবুলি চানার তরকারি।
হ্যাঁ, যা হোক করো, সবজি যা হোক করো।
না ওটা ভিজাতে হবে তাহলে, বলো।
হ্যাঁ, করে দাও করে দাও, চানা মশলা করে দাও।
দেখো আরো ভাজবো, এটাই ঠিক আছে।
হুম হুম হুম, ঠিক আছে।
একটু হলুদ কালারটা আসবে।
এখন এখন হলুদ দিচ্ছ কেন? পরে, আরে আগেই দিতে হতো।
দাও না।
হুম।
তুমি কবে আমাকে বলেছিলে যে তোমাকে একদিন আমার স্পেশাল এগ কারি করে খাও, আমাকে আরেকবার জন্ম নিতে হবে তাহলে।
হুম।
আমার একে সুন্দর দুটো ডিমের কারি রেডি হয়ে গেছে, একটু মাখা মাখাই করেছি, সুন্দর। এবার জাস্ট ভাতটা গরম করে নিই তাড়াতাড়ি। বিকেল পাঁচটা বাজে, বাইরের যা রোদের অবস্থা সে কী আর বলবো, একবার দেখো রোদটা।
বাড়িটা সাদা বাড়িটা দেখতে পাচ্ছ, ফ্ল্যাটটা পুরো এখানে পুরো রিফ্লেক্ট হচ্ছে, প্রচণ্ড রোদ, এক্সেসিভ রোদ। আর কতদিন যে ব্যাঙ্গালোরে বৃষ্টি হয়নি, যে মা বাবা এসেছিলো সেই সময় যে বৃষ্টি হয়েছিল, তারপর থেকে এখনও বৃষ্টি হয়নি, কতদিন হয়ে গেল। তো যাই হোক, আমি এখানে একটু চা বসিয়েছি। আর কালকে আমরা গেছিলাম ডিমার্ট, তো জিনিসপত্রগুলো ঢালাঢালি করতে হবে। চাটা হতে হতে এখন সেগুলো ঢালাঢালি করে নিই, চলো। তো যেমনটা সে বললো যে আটার নান খাবে, ওটাই বানাচ্ছি। আমি শর্টসে যেহেতু ভিডিওটা দিয়েছি রেসিপিটা, তো এখানে একবার জাস্ট দেখিয়ে দিচ্ছি। এদিকে আমার কাবুলি চানার তরকারি পুরো টকবক করে ফুটছে, এদিকে এই যে গার্লিক নানও রেডি, আর এদিকে করেছি একটু সিমই, বাকি ওখানেও একটু তুলে রেখেছি। আর যা বাসন ছিল সব ধুয়ে নিয়েছি, কারণ আমি রাত্রেবেলায় যতটা পারি সব গুছিয়ে গাছিয়ে শোয়ার চেষ্টা করি, কারণ সকালবেলায় অফিস যায় হয় একজন, নাহলে যেহেতু হয় এখন বাপনও অফিস যাচ্ছে, তো তার জন্য আমাকে ভাত রান্না করতে হচ্ছে সকালে, করে দেয়, কারণ সারাদিন সে ভাত, সে একটু ভাত খেতে ভালোবাসে, সারাদিন অফিস গেলে ভাত খেতে পারে না, কারণ এখানে ভাত খাওয়াই যায় না, একদমই খাওয়া যায় না। ওই ইডলি রাইস, ইডলি দোসা এরকম খেয়ে তো থাকা যায় না। তো সপ্তাহে তিন দিন অফিস যেতে হয়, একদিন মঙ্গল বুধ বৃহস্পতি যায় শুভ, আর সোম বুধ শুক্র যায় বাপন, মানে এরকম অল্টারনেট ডেজ করে যাচ্ছে। তো বুধবার দিনটা কমন পড়ে যায়, ওই দিনটা আমার একটু অসুবিধা হয়, কারণ আমাকে টিফিনও বানাতে হয়, প্লাস ব্রেকফাস্টও বানাতে হয়, প্লাস রাইস আমি ম্যানেজ করে নিই এনিহাউ, কিন্তু ওই বানিয়ে নিলে আর আমারও কাজটা সকালে একটু হ্যাম হ্যাম্পার হয় আর কি, সকালে একটু তাড়াতাড়ি করতে হয়, বাকি তারপরে আমি ফ্রি হয়ে যাই, কিছু মন গেলে চুটুর পুটুর করলে নাহলে ব্যাস শেষ।
তো হ্যাঁ, তরকারি ফুটছে, সব ক্লিন করে নিয়েছি, বাকি খেয়ে দিয়ে গ্যাস ট্যাস পুছে নেবো, কারণ কালকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার দিন আমরা একটু নিরামিষ খাই। তো সব গ্যাস ট্যাস মুছে ধুয়ে না রাখলে সকালবেলায় উঠে সব কিছু করতে না খুব কষ্ট হয়, মানে বিরক্তি লাগে আর কি। সকালবেলা যদি মনে হয় না কি কিচেন যদি সকালবেলা ক্লিন থাকে না তাহলে খুব ভালো লাগে, যদি নোংরা থাকে তো ভালো লাগে না। যে জন্য আমি সব বাসন ধুয়ে দিয়েছি, বাকি রইল কড়াইটা আর গ্যাসটা, এটা খাওয়ার পর মুছে দেবো। আর বাকি হ্যাঁ যে থালা বাটি যেগুলো হবে, তো ইয়া আমাদের এই জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হলো,
এগারোটা বাজছে।
এই দশটা বাজছে কুচবি।
ও দশটা।
তো আজকের ভিডিওটা বা সেই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো please do like, comment and please subscribe Holly Bee. দেখা হচ্ছে কালকে আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। Till then tata, take care, bye bye, good night.